পরে কইলা আচ্ছা হরতে গানি ফালিলাই, ফালিয়া কইলা তুই আমার ফুয়া হয়ে গেছে। ছেলে যদি কইলা ফুয়া আর মেয়ে তো হইলে ফুড়ি বানাইলিস। ইয়াই দেখো ফর্দার ওয়াজ হোক, বহুত ইটা জিনিস আমরা বহুত মানুষে জানিও না এই যে ফর্দা বলি আর বলে হে তুমি আসার মেসা বইলেন তুমি ইগো আমার ফর্দা বানাইলিস, কিন্তু আমার ফর্দা কিতা আবার। কিন্তু যদি মেয়ে যদি হয় তো বাইরে ও বাজারের মেয়ে আর এই মেয়ে আপনার বাফর লাগে কোনো জাত ডিফারেন্স কোনো পার্থক্য কিছু নাই। ছেলে যদি হয় মার লাগি বাইরে আজনবী ছেলে আর এই ছেলে কোনো জাত বেশকম কিছু নাই। ইয়াই রাখুন জানে আমরা কিতা কইব, আমরা ছেলে বানাইছি মেয়ে বানাইলিছি। আল্লাহ ফরমাইতে তোমাদের জবান দ্বারা বানাইলে বানানি হইতো না। ইয়াই রাখুন জানি আল্লাহ না হতো আমি কইয়ান না। আল্লাহ ফরমাইতরা ওমা জাআলা আদঈয়াকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমার বান্দা হল তোমরা নিজের জবান দ্বারা খেরুজি ছেলে এবং মেয়ে বানাইলাও, এরা কখনো তোমাদের ছেলে এবং মেয়ে হতে পারবে না। দেখ আল্লাহ না হলিতরা। তো আমি কথা আসলাম যে গুনার থেকে এই সমস্ত বেহায়া বেফরতি বাঁচিবার লাগি পুরুষের খাম গুতে বলে বিবাহ করা, এর লাগি মাদন্তে গেছে। এর লাগি বিয়ার সময় পুরুষের সামনে জোহর হয়, শুধু পুরুষ একা তা হইন না, মানে উভয় পক্ষর আত্মীয় স্বজন তখন তখন জানি উভয় পক্ষ মানুষ তখন। কারণ কি তখন আমার বাঙ্গাই হয় এখনো পর্যন্ত আমরা আল্লাহ মাফ করক ফর্দা কিতা আমরা জানি না, ফর্দা শরীর মানে সহি ফর্দা কিতা সঠিক ফর্দা কিতা আমরা জানি না। 100-এর মাঝে মনে হয় একজন বহুত মুশকিল পাওয়া যাবে 100% ফর্দা যেভাবে কোরআন হয়েছিল ফর্দা বহুত কম মানুষ আছে। আমি আমার উস্তাদ মহতরম পাইছি ও সেরাগি বাজারও যে করিম মিস্ত্রি সাহেব লইবা করিম মিস্ত্রি এখন তান ছেলে আব্দুল মুক্তাদির, আমরা তার কাছে একবারে বেশি পুরা পড়েছি আরবি চারম বন্ত আরি। তো আল্লাহর বন্দার আমি 100% ফর্দা যেটা যেভাবে কোরআন হয়েছিল ফর্দা আমি জিন্দি দিলে এক মানুষ পাইছি, আর পাইছি না নাই আমি কই না গ্যারান্টি দিয়ান না। 100% যে ফর্দা যারা হয় আর ইটা ফর্দা খন্নলে মানুষটা বহুত কম পাইবা। আর হল্লা কইবা এটা তোমার শরীয়ত তোমার অরিজিনাল শরীয়ত হইলে চাচিও ফর্দা মামিও ফর্দা এনখে ফর্দা হর হয়েছে কি ফর্দা করি না করি আলাগ ব্যাপার, দেখো কেউ আলাগ ব্যাপার, কিন্তু চাচিও ফর্দা মামিও ফর্দা চাচা ঘর বইন ফর্দা খালার ঘর বইন ফর্দা ফুর ঘর বইন ফর্দা অরিজিনাল। আর কোরআনে একটা সীমা দিলাইছে, তো যারা তুমি কোনোদিন বিবাহ করতে পারতে না, যারা বিবাহ করা তোমার লাগি হারাম, বস এরাও তোমার লাগি হালাল, এরার সামনে ফর্দা নাই, বাকি সব তোমার লাগি ফর্দা। ফলে তো হারাম বুঝে গেলে তো বাকি হালাল পাইলাম না। আল্লাহ ফরমাইতরা حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن। আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গার মধ্যে লিস্ট বয়ান করছেন আরে এটা তো বাহ্যিক তর্জমা আরি আর তফসিল করে আরো কিছু বেটিন পাইবা আরে যারা বিয়া করতে পারতেন। আল্লাহ ফরমাইতে 1 নম্বর হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে তোমাদের মা হলরে, অর্থাৎ মারে কোনোদিন বিয়া করতে পারতে না। মা হইতে আপন মা যার করতে আপনি জন্ম হইছেন, ইয়া তো আপনার বাপে আরেকজনে বিয়া করছে, এই আপনার হাতন মা, ইয়া তো যে মা আপনি আপনার দুধ পান করাইছেন এই আপনার মা, ইয়া তো যে মা তার মেয়ে আপনার বিয়া দিয়েছেন তাই না আপনার কিতা মা। মাত বুঝছেন এটা হয়েছে তাহলে মা আপনার কোনোদিন আপনি বিয়া করতে পারতেন না। হাদিসে আছে, হাদিস পড়তে বড় ডর করাই নবীজি ফরমাইছেন যে কিয়ামতের জমান আগে আরি ওলা বেহায়া ওলা বেফর্দি গইব আরি ওলা বেফর্দি গইব, আমার উম্মতে ইহুদ এবং নাসারার কালচার রে আপনাইব, এরা যেটা করতে আমার উম্মতে করবো, সিড়া ফেন পিন্দিতে আমার উম্মতে সিড়া ফেন পিন্দিব, কোনো পরোয়া নাই যে আমার শরীয়তর লেবাস গো না আর খার লেবাস জানি না, এরা চুল কাটিব আন্দু কাটিব, তোমার উম্মত আন্দু চুল কাটিব আরে, অর্থাৎ এরা যেটা করবো ওটা আমার উম্মত করবো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমার উম্মতে ফলো বোধক্ষম করবো। ইহার থেকে লাস্টের এক শব্দ হওয়াত লাগে, ইহার থেকে যদি ইহুদ নাসারা তার মার লাগে জিনা করে, নাউজুবিল্লাহ আমার উম্মত তার মার লাগে জিনা করে। মাত বুঝাইছেন কিতা হয়েছে? তো এর লাগি ওইটা কারণ কিতা জানানি, বেফরদিগি বেহায়ার কারণে। আর বেফরদিগি তো এক নম্বর কিতা ফরমাইছেন, তোমার মারে তুমি কখনো বিয়া করতে, ফর্দা তো বুঝতে না, ফর্দা তো যারা দেখা হালাল, যারা বিয়া করতে পারতায় না কোনোদিন, তো এরা বস এরা সামনে ফর্দা না, বাকি সব কিতা ফর্দা। এই দামি ফর্দা লাগাইয়া গুণ না ফর্দা না, আমরা মনে হয় ফর্দা লাগাই না মনে ফর্দা মনে হয়, ফর্দা লাগাই না ফর্দা কথা মনে হচ্ছে না। 2 নম্বর হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতো তোমাদের জন্য তোমাদের মেয়ে হলে বিবাহ করা হারাম করে দেওয়া হয়েছে। 2 নম্বর কিতা তোমাদের মেয়ে, মেয়ে হইতে তো নিজের আপন মেয়ে, ইয়া তো নিজের বাতিজি তা সব জোয়ারে রাগা আর উল্লেখ আর ইয়া তো ও মেয়ে যে মেয়েরে আপনার স্ত্রী দুধ পান করাইছেন এগুলো কিন্তু আপনার মেয়ে। এর প্রসঙ্গে আরেকটা জিনিস শুনক মাসানো মাত ফারা মাতাই ওর যেহেন আরে হই দেবে ফরুলি মারে আমরা খেরো আল্লাহ রাব্বুল আলামিন আওলাদ দিলা না, হারাম হালাল তো বুঝতে না, ফর্দা তো বুঝতে না, খেরো আল্লাহ রাব্বুল আলামিন আওলাদ দিলা না, তারা বয়স একবারে মুরব্বী হয়েছে আওলাদ আর দিলা না, এমন তাই তার খেয়ে আসুন তো আল্লাহ মাফ করুক, তো দরগাত গিয়ে তো কইলা ফির সাবরে আসুন এলা গিয়া কইন না নি বুঝলারি গিয়া কইলা হেই বেটা খানতে ইতা তা নতান কোন হালত তান জিন্দিয়া খাড়াইতরা গিয়া খেয়ে গিয়া কইলা এনো গিয়া পাইলা না, আর কইলা আচ্ছা সবর কইলা হন্তে হতে ফুলি লইয়া গিয়ে এটা কইলা হন্তে গিয়া লইয়া গিয়ে খেয়ে আছে নাউজুবিল্লাহ আল্লাহরে গালাগালি করন, আল্লাহরে গালাগালি করন, আল্লাহ কোরআন কিতা ফরমাইতরা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আওলাদ দেওয়া এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই মেয়ে দান করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই ছেলে দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই ছেলে এবং মেয়ে দুইটা দান করি। ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে চাই ছেলে এবং মেয়ে কিচ্ছু দান করি না। তো বুঝা গেল পাওয়ার কার? আমার আল্লাহর পাওয়ার। আল্লাহ হইতা তা আমার ইচ্ছা। আর খেয়ে দিলা না, দেখো গালাগালি করিয়া বাদে কইলা আচ্ছা ডাক্তার বাবু সারা শেষ করিয়া বহুত মানুষ ওই সময় ও মোমেন্টে মানুষ শিরকি করিলেন আর ও মোমেন্টে মানুষ শিরকি করিলেন না, চেক যাই গেল। এরপরে কইলা আচ্ছা হরতে একবার ফালিলাই, ফালিয়া কইলা তুই আমার ফুয়া হয়ে গেছে, ছেলে যদি কইলে ফুয়া আর মেয়ে তো হইলে ফুলি বানাইলিস। ইয়াই দেখো ফর্দার ওয়াজ হলো বহুত এটা জিনিস আমরা বহুত মানুষে জানিও না এই যে ফর্দা বলি। আর বলে হে তুমি আসার মেসা বইলেন তুমি ই আমার ফর্দা বানাইলিছি কিন্তু আমার ফর্দা কিতা আবার। কিন্তু যদি মেয়ে যদি হয় তো বাইরেও বাজারের মেয়ে আর এই মেয়ে আপনার বাফর লাই কোনো জাত ডিফারেন্স কোনো পার্থক্য কিছু নাই। ছেলে যদি হয় মার লাগি বাইরে আজনবী ছেলে আর এই ছেলে কোনো জাত বেশকম কিছু নাই। ইয়াই রাখুন জানি আমরা কিতা কইব, আমরা ছেলে বানাইছি মেয়ে বানাইলিছি। আল্লাহ ফরমাইতে তোমাদের জবান দ্বারা বানাইলে বানানি হইতো না। ইয়াই রাখুন আল্লাহ না হতো আমি কইয়ান না। আল্লাহ ফরমাইতরা ওমা জাআলা আদঈয়াকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমার বান্দা হল তোমরা নিজের জবান দ্বারা খেরজি ছেলে এবং মেয়ে বানাইলাও, এরা কখনো তোমাদের ছেলে এবং মেয়ে হতে পারবে না। ডাইরেক্ট আল্লাহ না হলিতরা যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, মানে আল্লাহ আরো স্পষ্ট কথা, এটা তোমাদের জবানের বাক্য, তোমাদের জবানের বাক্য, জবান দিয়ে কইলে হই জীবনী আমি আল্লাহ না করিয়া। হ্যাঁ, যদি আপনার পরিবার দুধ যদি পান করাইতে পারেন তাহলে ওটা আপনার ছেলে মেয়ে হয়ে যাব, আর নাই কোনো লাইন নাই। আল্লাহ কিতা জানেননি? ওয়াল্লাহু ইয়াকুলুল হাক্কা ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সত্য কথা হইয়া সত্য কথা হইয়ার আমি আল্লাহ রাব্বুল আলামিনের সত্যের দিকে তোমাদেরকে রাস্তা দেখাই দিয়া, তোমরা আন্দু বুঝিও না রে আল্লাহ ফরমাইতরা। তখন আমি কইলাম এই কিতা মাতো ইটা ওয়াজ শুনলে আমরা কইমু ইটা তোমার তো এটা হালাল, কিতা কইমু? আল্লাহ কোরআন আল্লাহ ফরমাইতরা এগুলো তো কোরআনের ভাষা হিসেবে কিতা এগুলো হারাম। আর আমরা আল্লাহ মাফ করক নিজের উত্তর আল্লাহ কইছিল হালাল আর হারাম রে আমার লাইনে হইলে হালাল নাইলে তো হারাম যাও। আল্লাহ কোরআন ফরমাইতরা
ولا تقولوا لما تصف ألسنتكم الكذب هذا حلال وهذا حرام وهذا حرام لتفتروا على الله الكذب إن الذين يفترون على الله الكذب لا يفلحون.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, সাধারণত তোমাদের জবান দ্বারা যেভাবে তোমরা মিথ্যা কথা বলো, তেমনি ভাবে তোমরা মিথ্যা কথা বলিয়া আল্লাহ রাব্বুল আলামিনের হালাল নির্ধারিত হালালকে তোমরা হারাম কইও না, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত হারামকে তোমরা হালাল কইও না। যদি এরকম যদি হও তাহলে তাফতারু আলাল্লাহিল কাযিব, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর মিথ্যা তহমত লাগাই দিলাই। মাত বুঝছো নি? আল্লাহ নির্ধারিত হালাল রে হারাম হয় না, আল্লাহ না কথা এগো তোমার লাই হালাল নাই হারাম, আমরা কই এটা কিচ্ছু এটা কি হইছে মাফর এর লাগি তো ইমান যাওয়া এটা কোন মাত দ্বারা যা তে বুধ হয় না তো ইমান যার। আল্লাহ নবী ফরমাইছেন ইসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। মানুষ সকাল ইমান অবস্থায় থাকবো, বিকালে ইমান হারা হয়ে যাবে, বিকালে ইমান অবস্থায় থাকবো, সকালে ইমান হারা হয়ে যাবে। কোন মাত দ্বারা যখন তার ইমান যাইব গিয়া উঠিয়ে যদি মানুষে হয় এটা হারাম না তো কি হয়েছে হারাম, তো হে কোরআনে কারীমের আয়াতকে অস্বীকার করলে তো তার তো ইমানের খাতরা হয়ে গেছে। আর মাত বুঝো, একটা হলে গিয়ে বেফর দিকে আমি খরিয়ার হারাম গুনাহ খরিয়ার, তো হারাম জানিয়া খরিয়ার তো আমার ইমানের খাতরা নাই। হারামকে যদি আমি হালাল নির্ধারিত হলে ঘোষিত হইলে তো ওগুলিকে মারলে খাতরা আর। তো আমরা কিতা করলাম, বলি এগুলো তো আমি ছেলে বানাইছি, আমি মেয়ে বানাইছি, তুমি কিতা তোমার ফতোয়া দেওয়ার হইন থেকে। হ্যাঁ, ইলা যদি খেয়ার ফালার ইচ্ছা থাকে ওলা এক ছেলে এক মেয়ে আনকা ওলামা কেরাম জিগাইবা যেগু ফর্দা লাগে না, মনে করলে আপনার পরিবারে তান বোন ফুত লিয়া কানা, তান বোনের ছেলে লিয়া কানা, ছেলে ছেলে তো পুরুষ হিসাবে কোনো পর্দা নাই, আর তান তো নিজের বোনের ছেলে হিসাবে তান কোনো পর্দা নাই। ইয়া তো আপনি আপনার আপনি মানে ফাদারে আপনি স্বামী আপনার নিজের জো লিয়াও কেনা, আপনার বোনের মেয়ে লিয়াও, ওটা নিজের বাইক নিয়ে লিয়াও, ইয়া তো ওটা বিভিন্ন যে আছে যেটা পর্দা লাগে না আর। কিন্তু যেটা পর্দা হইব এটা তো এহতিয়াত করা দরকার। দেখো যে নিজের ফালা ছেলে যে ছেলে হয় না, আমরা কিন্তু হালাল হইয়েন না নি। এক ঘটনা হনকা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ছেলে ফালাইছেন, তার নাম আসলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। নাম কি আসলো? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ছেলে ফালাইছেন। এই সময় যে ফালা ছেলে ছেলে না, এই আয়াত নাজিল হইছে না, পর্দা আয়াত নাজিল হইছে না। যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই পর্দা জানো না, নবীজি তো এই আয়াত আবার নাজিল হইছে না। যায়েদ নবীজির ঘরে যাওয়া আওয়া কর্তা, সবকিছু কর্তা, তার শাদী হইয়া আসছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর নাম আসলো হযরত যায়নাব রাদিয়াল্লাহু আনহা। তো তান তো তার নিজের ঘর হিসাবে তান আপ ডাউন করতা, কোনো পর্দা কিছু নাই আর। এদিকে নবীজির আজওয়াজে মুতাহহারাত, আজওয়াজে মুতাহহারাত হইতে এরা সব লিগে আমাদের মা হক্কা, সুবহানাল্লাহ। চিন্তা করি দেখো পর্দা কতখান শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন পর্দারে কতখান ব্রেক লাগাইছেন, পুরা আমার মাত বুঝক কারি। আমরা তো পর্দার ওয়াজ আরো শুনছেন, অন্যতা ওয়াজ শুনছেন, শুনছেন নিবা ওনারা তা শুনক কারি কতখান শরীয়তে জো লাগাইছে, লাগাইছে আরে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করছেন বলে আমার বন্ধুর স্ত্রী তোমাদের মা, এটা কইছেন ওয়াজওয়াজুহু
أمهاتهم।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা আমার বন্ধু স্ত্রী তোমাদের মা, তোমাদের মা। আর মা হিসেবে পর্দা লাগবে না হোক না বা মাত বুঝছো না, বানাইল মা না তো সে মা কইছে, আল্লাহ কইছেন আমার বন্ধু স্ত্রী তোমাদের মাতা, তোমাদের মা। এই হিসাবে তো কোনো পর্দার তো কোনো মাতো নাই। এইবার এমনি ছেলে বানানো হয়েছে, পর্দা কোনো আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ফরমাইছেন
وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب ذلكم أطهر لقلوبكم وقلوبهن وما كان لكم أن تؤذوا رسول الله ولا أن تنكحوا أزواجه من بعده أبدا إن ذلكم كان عند الله عظيما।
আল্লাহ তাআলা ফরমাইতে আমার বন্ধু স্ত্রী তোমাদের মা, আমি মা তো ঘোষণা আমি আল্লাহ করছি, কিন্তু ইয়াদ রাখো তোমাদের এই সমস্ত মা হলে যখন কথাবার্তা হইবে, কোনো মাসলা মাসাইল জানতে আমার হাবিব দুনিয়াতে যাইবে গিয়া মাসাইলে জরুরত পড়বো, কারণ তারা তো নবীজির লোকে তাকছেন সব মাসলা জানেন। কিন্তু ইয়াদ রাখো মা হইল গিয়া মা গো হইয়া হামাইতাম আমরা যেটা বহুত মা বানাইলাই না নিবা, মানে তো হামাই গেলে বলে আমার তো মা বানাইছি কিতাব কি পর্দা। আল্লাহ ফরমাইতে না, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, পর্দার সামনে থেকে মাথাটা মাঝে ডাইরেক্ট হামানি কোনো পারমিশন নাই, যাও। হ্যাঁ রে হ্যাঁ, এর আগে আল্লাহ তাআলা ফরমাইছেন আমার বন্ধু তোমাদের সামনে মাটিতে গয়রত কথা শরম হতরা,
আল্লাহু লা ইস্তাহি মিনাল হক,
আমি আল্লাহ রাব্বুল আলামিন এই হক কথা হইতে কোনো দ্বিধাবোধ করি না, কোনো শরম করি না। আমার বন্ধুর স্ত্রী সাথে কথাবার্তা হইতে কিন্তু পর্দার সাথে কথাবার্তা হইতে লাগবে। এটা আয়াত দ্বারা কিতাব হইলাম আমরা অমুকরে মা বানাইলেছি, বোন বানাইছি, ওরে বাবা বানাইলে হইব কিতা, তুমি বানাইলে কিতা হইতই না। এবার আল্লাহ তো এত বড় বানানো লাগে, আল্লাহ বানাই দিতে বলে তোমাদের মা। এবার আল্লাহ ফরমাইতে পর্দার সামনে দিয়ে মাথাটা মারছে রে বা।
যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন,
আল্লাহ ফরমাইতে তোমাদের এবং তাদের দিল এর দ্বারা বেশি পাক পবিত্র থাকবো। আর মা হওয়ার কারণে কিন্তু অরিজিনাল আল্লাহ মা বানাই দিয়েছেন। এর কারণে আল্লাহ তাআলা ফরমাইতরা যে আমার হাবিব দুনিয়াতে যাওয়ার পরে তার স্ত্রীর কেউ শাদী করতে পারতায় না, কেউ শাদী করতে পারতায় না। মার শাদী করা যায়নি, শাদী করা যায় না, এর আগে হয়েছিলেন আমার স্ত্রীর, আমার বন্ধুর স্ত্রী তুমি শাদী করতে পারতায় না। এবার আল্লাহ মা, এবার আল্লাহ কিতা ফরমাইতরা যে পর্দার সহিত কথাবার্তা হইবে। আল্লাহ মা ফরক আমরা জরুরতে মা বানাইলাম, ও বানাইলাম, হ্যাঁ রে বেটা তার হোর বাড়ির যার, এখন বন্ধুর তো যে বেটা বিয়া করছে তার লাই তো তার হরিতে 100% দেখা যাইছে, এখন বন্ধুর লাগিয়ে পারমিশন খান থেকে হয়ে যায়, বন্ধুর লাগিয়ে বলে বন্ধুর ও যে বন্ধু হইল তান আইন হরি বলে গেছেন না, একজনে বাটিয়ে লাইনে দুজন তার মেয়ের বাটিয়ে লাইনে গেছে দুজন, নাউজুবিল্লাহ। ও হাল আমরা নারী।
তো আমার দোস্তর বুঝে খোয়া আসলাম কথা, তো নবীজি হযরত যায়েদরে ছেলে বানাইছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আজীব একটা ঘটনা করাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করছেন, আয়াতের পরে সারাংশ অনুকাব নবীজি আল্লাহ তাআলা ফরমাইছেন ওহীর মাধ্যমে, ও নবীজি যায়েদ রে তান স্ত্রীরে তান ছাড়িতা আর ছাড়িয়া ইদ্দত পুরা করতা, করার পরে যায়েদের স্ত্রীরে আপনি শাদী করিও আর যাতে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত মানুষের কথা বুঝুক যে বানাইল ছেলে ছেলে হইতে পারে না, কথা বুঝাইবার লাগিয়া দি মাত বুঝছেন কিতা হইছে। আল্লাহ ফরমাইতরা
فلما قضى زيد منها وطرا زوجناكها لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهن وطرا وكان أمر الله مفعولا.
কোন আল্লাহ ফরমাইছেন যে যখন হযরত যায়েদ যখন তার ইদ্দত পুরা কইলিবা তখন নবীজি আপনি যায়েদের স্ত্রীর আপনি শাদী করিও, যাতে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষ বুঝুক যে বানাইল ছেলে ছেলে হইতে পারে না, বানাইলাম বসুন না আইলে হইতে পারে না। আল্লাহ দোস্তর বুজুর্গ যারা আল্লাহ আওলাদ দিছেন না, আল্লাহ জানেন তার কিতা মুসলিহত, আল্লাহ জানেন তার কিতা মুসলিহত, তাই জানেন। যদি অত আওলাদের ইচ্ছা থাকে তো ওলা এক জায়গাতে আনো না যে জায়গাতে কোনো ফর্দার জরুরত পড়ে না। তো আমার দোস্তর বুজুর্গ আমি খোয়াদ ইসলাম কথা যে বানা 2 নম্বর কিতা তোমাদের মেয়ে হলেও তুমি শাদী করতে পারতে না। 3 নম্বর
وأخواتكم وعماتكم.
3 নম্বর হলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতা তোমাদের জন্য তোমাদের ফুফু হলের শাদী করা হারাম করে দেওয়া হয়ে গেছে। 4 নম্বর ওয়া খালাতুকুম, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতা তোমাদের জন্য তোমাদের খালা হলের শাদী করা হারাম করে দেওয়া হয়ে গেছে। দেখো আল্লাহর নির্ধারিত হারাম রে আমরা হারাম জানতাম, আর আল্লাহর হালালকে আমরা হারাম কইতাম না। আমার মা তো জানি কিতা কইছে, আল্লাহর হালাল রে আমরা হারাম কইতাম না। এটা সব মহিলা লিস্ট বয়ান করে আল্লাহ রাষ্ট্রে কিতা ফরমাইতে জানুননি,
وأحل لكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين.
আর মনে হলে হল্লেকা বাতিজি বাইগনি ওটা সারাটা কিতা এটা তুমি কোনোদিন বিবাহ করতে পারত না, তোমার লেগে হারাম। বাতিজি হইতে আপন বাতিজি আপন নিজের বাইর মেয়ে, বাইগনি হইতে আপন নিজের বোনের মেয়ে। এখন মনে হলে কোনো লাইনে কোনো এক মেয়ে আমার দেখিয়ে চয়েস হয়ে গেল, আমার চাচার ঘর বনির ঘর বাইগনি, চাচার ঘর বনির ঘর বাইগনি। কারণ কইলে হে এগুলো তো আমার হারাম, এগুলো তোর বাইগনি। ওয়াজও হল্লাম, কেন বললাম ওয়াজও হল্লাম। আরে বাবা তুমি আলিম দিকে জিকাও না কিতা ওয়াজ হন জানা বুঝে ওয়াজ হন কিতার লাগে। এগুলো তো তাই মারেও তোমার বিয়া করা যায়, তো বোন তার মেয়েরে তো আরো দরজা ওলা বিয়া করতে পারবা। বুঝলে কিতা কইছি, চাচার ঘর বনি বিয়া করা যায় না নিবা, চাচার ঘর আমরা কিন্তু আল্লাহ এগুলো তো আমার বাইক নি, এগুলো বিয়া করবি, আল্লাহ এগুলো তো আমার হারাম। ও আল্লাহর এগুলো আল্লাহ তোমার হালাল করলেন তুমি হারাম হইতরা, তো আল্লাহর মাথা তুমি ডিঙ্গাই লিতে আরো। আল্লাহ কোরআন কিতা ফরমাইতরা,
إن الذين يفترون على الله الكذب لا يفلحون.
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর মিথ্যা তহমত লাগাইব এরা কখনো কামিয়াব হতে পারবে না। তো বোঝা গেল আল্লাহর উপর মিথ্যা তহমত লাগাইল বলে আল্লাহ খুশি তো আমার হারাম রে বা, আল্লাহ হারাম না রে ভাই, তোমার লাগি হালাল। তো আমার দোস্ত বুজুর্গ, তো বোঝা গেল এই সমস্ত মহিলা এরা আমার লাগি কিতা হারাম, এরা আমি বিয়া করতে পারতাম, বাকি সব কিন্তু আমার লাগি হালাল। অর্থাৎ এই সমস্ত যে কোনো মহিলার আমি বিবাহ করতে পারবো, যে কোনো মহিলার আমি বিবাহ করতে পারবো। যারা বিবাহ আপনি করতে পারবা এরা বলি আপনার লাগি তা পর্দা, এরা আপনার লাগি তা পর্দা। এর লাগি পর্দা আয়াত বুঝাইবার লাগি হাদিসের মধ্যে আইছে আল্লিমু নিসাআকুম নূরা, তোমরা তোমাদের মহিলা হলে সূরা নূর শিক্ষা দান করো, সূরা নূর শিক্ষা দান করো। অর্থাৎ সূরা নূরের তাফসীর বালা করে হুনাও পর্দা অটোমেটিক হয়ে যাবে। সূরা নূর বহুত সুন্দর একটা জিনিস বয়ান করা হয়েছে। আর আল্লাহ ফরমাইতরা
سورة أنزلناها وفرضناها وأنزلنا فيها آيات بينات لعلكم تذكرون।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা এমন এক সূরা, যে সূরা আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছি, ওয়া ফারাদনাহা, এই সূরার মধ্যে কিছু আহকামাত হল আছে যে আহকামাত গুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করছি। ওয়া আনজালনা ফিহা আয়াতিন বাইয়িনাত, এই সূরার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু স্পষ্ট আমার আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন বয়ান করছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা এই সমস্ত নসিহত থেকে নসিহত হাসিল করতে পারো। তো সূরা নূর এই সমস্ত সব বর্ণনা হয়ে দেওয়া আছে। তো দুই নম্বর দোস্তর বুজুর্গ হল ফলে তো হয়েছে পুরুষ হলে নিজের চোখ তুলে দিন লেগিয়া মস ফর্দ হয়ে গেল। তখন শরীয়ত কোরআনে কারীমও কোনো জায়গা জিনা খরিও নাইলে শব্দ নাই, হয়েছে জিনার দ্বার লইও না, জিনার দ্বার লইও না। আল্লাহ ফরমাইতে আমি তো আপনারা কইবা পর্দার ওয়াজ দিলে পর্দা কইতে আপনারা দিল আইসে আর কিতা ওয়াজ মনে করবা, আমি শুধু কইলে পর্দা তো এক নম্বর, আমরা বেটাইতে পর্দা করলে সারা পর্দা শেষ না নিবা।